আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছেন? এই তো আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে সকাল থেকে বিকাল পর্যন্ত কি কি করলাম সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই ভিডিওটা দেখবেন আর ভালো লাগলে সব সময় পাশে থাকবেন। এই তো এখন সকাল বাজে ছয়টা, উঠে গেছি, তাড়াতাড়ি করে নাস্তা বানায় নিতেছি। বানায় নিতেছি বলতে ফ্রোজেন পরোটা ছিল, আগেই বানায় ফ্রিজে রাখছিলাম, সেইটাই আর কি ভেজে নিলাম। আর সাথে ডিম ভেজে নিব, যেহেতু মেয়ের ক্লাস আছে, নিয়ে যেতে হবে। তারপর বাজারও যেতে হবে, আজকে বাজারও শেষ, মাছ শেষ হয়ে গেছে। কালকে অল্প করে মুরগি আর মাছ আনছিলাম। এই তো মেয়েকে নিয়ে বাইরে যাব, তারপর বাজার থেকে একবারে মাছ নিয়ে ফিরবো। এই তো আমি বাজার থেকে একবারে মাছ নিয়ে আসছিলাম, পাবদা মাছ নিয়ে আসছিলাম, তেলাপিয়া মাছ একবারে কেটে নিয়ে আসছিলাম, আর আনছিলাম পাঙ্গাস মাছ। কিন্তু পাঙ্গাস মাছ আজকে ইতিহাস রচনা করছে। পাঙ্গাস মাছ তো কেটে আনি নাই, ঘষতে হবে, এর জন্য উপরে কালো কালো থাকে, এইগুলো ঘষা পরিষ্কার করতে হবে। এর জন্য মাছটা আমি কেটে নিয়ে আসি নাই, যেহেতু অনেক বড় মাছ, প্রায় তিন কেজির মতো। এই তো তেলাপিয়া মাছগুলো আগে আমি ধুয়ে ফ্রিজে রেখে তারপরে ওই মাছটা কাটবো। পাবদা মাছটাও একসাথেই কাইটা নিছিলাম, কারণ না কাইটা রাখলে কেমন জানি আমার কাছে একটা গন্ধ গন্ধ মনে হয়, তাই আমি সবসময় কাইটাই রাখি। কাটা শেষ, এবার ধুয়ে তারপর ফ্রিজে রেখে দিব। মহিলা মানুষ বাজার করে খাওয়াটাই অনেক কষ্ট। আর তো যেই রোদ আজকে, অনেক গরম আজকে, মনে হয় আমার কাছে মনে হয়েছে অনেক বেশি তাপমাত্রা, অনেক বেশি গরম ছিল। এই তো আমি মাছটা সুন্দর করে পরিষ্কার করে নিতেছি, একদম সাদা করে ফেলবো, পরিষ্কার জানি দেখা যায় একদম। মাছ নিয়ে তো যুদ্ধ লাগাই দিছিলাম, কিন্তু যুদ্ধে শেষ পর্যন্ত সাকসেস হইতে পারি নাই। আমার বোন গেছিল মাছ কাটতে আমার কাছ থেকে নিয়ে, কিন্তু মাছ কাটার আগেই তার হাত কাইটা বইসা ছিল। হাত কাইটা একদম ইতিহাস রচনা কইরা দিছে। আর হাত কাটছে তো কাটছে, এতটা কাটছে, পরে আমি কোনো রকমের এসে অনেক কষ্ট করে অফ ক্যামেরায় করে নিছিলাম, মানে কেটে নিছিলাম। কেটে ধুয়ে তাড়াতাড়ি করে রান্না করতে হবে, যেহেতু মেয়েকে আবার খাবার দিতে হবে দুপুরবেলা, আজকে কোচিং আছে, এর জন্য এর জন্য তাড়াহুড়ো করতেছিলাম অনেক বেশি। আমি আজকে মুরগি রান্না করব আর করলা ভাজি করব। মুরগিটা তাড়াহুড়ো করে রান্না করতেছি, ওইভাবে দেখানো যাইতেছে না। এখানে আমি একটা মশলা বানিয়ে নিচ্ছিলাম, পেঁয়াজ বাটা, মরিচ, কাঁচা মরিচ আর কি, তারপর আদা, রসুন, জিরা, ধনিয়া যা যা থাকে আর কি মুরগি রান্না করতে যা যা লাগে সব কিছু একসাথে মিক্স করে মশলাটা বানিয়ে নিছিলাম। কারণ লেট হয়ে গেছে আজকে বাজার থেকে আইসা মাছ টাছ কাটতে কাটতে, এর জন্য তাড়াতাড়ি করতেছিলাম। এই তো আমি ঢেকে ঢেকে রান্না করে নিব। আর সাথে সাথে অনেক কাজও করে নিছিলাম অফ ক্যামেরাতে, কারণ সব কিছু তো আর ক্যামেরায় দেখানো সম্ভব না। আর সম্ভব না বলতে সবারই তো থাকে ওই সব কাজের জন্য দেখানো হয় না। রান্নাও করতেছিলাম, সাথে মাছ নিয়ে আসছিলাম, ওইগুলো মোছামুছি করে নিলাম রাইখা ধুয়ে। এই তো আমি বাহির থেকে মেরে খাবার দিয়া গোসল কইরা তারপর নিজেও খাইয়া নিতেছিলাম। আর অফ ক্যামেরাতেই আমি করলাটা ভাজি করে নিছিলাম। আমি খাইয়া নিই, আপনারাও খাইয়া নেন। আর অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন। আর আমাকে যারা অনেক বেশি সাপোর্ট করতেছেন, ভালোবাসতেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারপরে এই তো বিকালবেলা আমি একটু ডাল সেদ্ধ করে নিয়েছিলাম দুপুরের খাওয়ার পরপরই, যে আমি একটু বিকালে কাবাব বানাবো মাছ দিয়ে, যেই মাছ আনছিলাম পাঙ্গাস মাছ দিয়ে কাবাব বানাবো। যে কাবাব বানানোর জন্য আমি পাঙ্গাস মাছটা আগেই সেদ্ধ করে রাখছিলাম, একটু লেবু, হলুদ আর লবণ দিয়ে, ওইটা দেখানো হয় নাই। তারপরে এখানে আমি একটু বেরেস্তা করে নিব। আর এখানে আমি ডালটা তো ব্লেন্ডার করে নিয়েছিলাম। আর এখানে আমি কিছু মশলা অ্যাড করছিলাম, লবণ, হলুদ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, কাবাবের মশলা সব কিছু অ্যাড করছিলাম। আর ছিল ওই যে পেঁয়াজ, তারপর পেঁয়াজের বেরেস্তা সব কিছু অ্যাড করে, আর এখানে একটু বিস্কিটের গুঁড়া সব কিছু অ্যাড করে আমি সুন্দর করে মেখে তারপর কাবাবের শেপে দিয়ে নিব। তারপর একটা ডিম গোলাই আমি এখানে ভেজে নিব। এভাবে আসলে কাবাব বানালে অনেক বেশি মজা হয়, ট্রাই করে দেখতে পারেন। আজকের ভিডিওটাই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সব সময় ভালোবাসবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।